কেরালা ট্রিপের পর সেরকমভাবে কোনো লং ভিডিও আপনাদেরকে দেওয়া হয়নি, তার জন্য সবার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। তাই হঠাৎই আমি এবং আমার বন্ধু ঠিক করলাম তারকেশ্বর এবং রাজবলহাটেশ্বরী মন্দিরে আমরা যাব। কথা মতো 16 তারিখ শুক্রবার এই তীব্র গরম থাকা সত্ত্বেও আমরা বেরিয়ে পড়েছিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। ভোরবেলা ঠিক 5টা নাগাদ আমরা কিন্তু শান্তিপুর থেকে লঞ্চঘাট পার হয়ে কালনা হয়ে তারকেশ্বর যাব। তা রাস্তা অত্যন্ত ভালো, কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই। 50 কিলোমিটার চালানোর পর একটা সুন্দর জায়গা দেখে একটু রেস্ট নেওয়ার জন্য আমরা দাঁড়ালাম। দেখুন, মাত্র সূর্যোদয় হওয়ার পর গ্রামের পরিবেশ কত সুন্দর লাগে। অ্যাকচুয়ালি আমার এই গ্রামের মধ্যে বেড়াতে খুব ভালো লাগে এবং নিজের বাইকে যেতে সবচেয়ে বেশি ভালো লাগে। আরও খানিকটা পেরোনোর পর আর একটা সুন্দর দিঘি মতো অংশ পেলাম আমরা রাস্তার ধারে, সেখানেও একটু দাঁড়িয়ে গেলাম। তখন প্রায় 6:45 বাজে। আমরা তারকেশ্বর ঢুকবো ঢুকবো ভাব, ঢুকে গেলাম ঠিক 7টা নাগাদ সেই তীর্থস্থান তারকেশ্বর। দেখুন, এবার আপনাদের প্রথমে কিছু কথা বলে রাখি। এই তারকেশ্বর যে রাজবাড়ি মোড়, এই মোড়ে দেখুন বেশ কিছু লোক দাঁড়িয়ে আছে। প্রথমে সতর্কতার কথাগুলো এই কারণে বলছি যাতে করে কেউ ফাঁদে না পড়েন। এই রাজবাড়ি মোড়ে আপনাকে ঢুকতেই হবে গাড়ি পার্কিংয়ের জন্যে বা ট্রেন থেকে আসুন, যেখান থেকে হোক এইখান থেকেই আপনাদের ঢুকতে হবে। এই যে মোড়ে লোকগুলো দাঁড়িয়ে আছে, এরা কিন্তু আপনাদেরকে নিয়ে সোজা মন্দিরে ঢোকার চেষ্টা করবে, সেখান থেকে কিন্তু বিরত থাকুন। বাকি কথাগুলো আমি একটু পরে বলছি। যথারীতি নিজের গাড়ি আমি পার্কিং করলাম এবং এখানে পার্কিং চার্জ মাত্র 10 টাকা। এটা রাজবাড়ির ভেতরেই পার্কিংটা করা যাবে। এবার এইখান দিয়ে দেখুন ওই সোজা বাঁ দিক দিয়ে মন্দিরে ঢোকা যায়। ওদের টার্গেট থাকে আপনাকে এদিক দিয়ে ঢুকিয়ে দেওয়ার। ঢুকে গেলাম আমরা মূল মন্দিরে। এরপর খানিকটা ঘোরাফেরা করে দেখলাম মন্দিরের বর্তমান পরিস্থিতি। দুধপুকুর একদম স্বচ্ছ, কোনো অসুবিধা নেই, স্নান করে আপনি এখানে পুজো দিতে পারবেন। তারপর মূল মন্দিরের সমস্ত যা যা সামগ্রী দরকার আপনি সব কিছুই কিনতে পারবেন। এখানে আরও কিছু সতর্কবাণী আপনাদের দেখিয়ে রাখি। এই সব দোকানগুলো যেগুলো মন্দিরের সম্মুখে আছে বা আরও বাইরেও যেগুলো আছে, সেগুলোতে কিন্তু প্রচণ্ড সাবধান। এই যে দেখেছেন, এই যে জলের ভাঁড়গুলো আপনাদের বিক্রি করছে 50 টাকা, 100 টাকা, 150 টাকা অবধিও নিতে পারে। আপনাকে বলবো এই ধরনের ফাইবারের কোটো কিনে নিয়ে যাবেন।
তারপর বাকি কথা পরে বলছি আপনাদের। কারণ আপনাকে যদি ওরা ধরে নিয়ে আসে ওখান থেকে, আপনাকে পুজোর ডালিগুলো অত্যন্ত দামে বিক্রি করবে এবং আপনাকে এই সব দোকানে ঢুকিয়ে প্রথমে বলবে যে আর কোনো টাকা লাগবে না, আপনাদের পুজো ওই ডালি সহকারে নিয়ে গিয়ে পুজো করে চলে আসবেন। আপনি যাবেন, ওখানে গিয়ে আবার আপনার থেকে টাকা নেবে, বলে পুজো করানোর জন্য টাকা লাগবে। এগুলো কিন্তু হতে দেবেন না। আপনাকে আমি সঠিক জায়গা বলছি কিভাবে আপনাদের আসতে হবে। আপনারা সোজা একেবারে এই যে রাজবাড়ি মোড় থেকে এই যে গলি বেয়ে আপনাকে তখন প্রথমে দেখিয়েছিলাম, এই যে আসার রাস্তাটা, এই রাস্তাটায় আপনার ঢুকবেন না। আপনারা এদিকে এই বাঁ দিকে সোজা মন্দির, এদিকে যাবেন না। এই রাজবাড়ি থেকে একদম মূল ফাটক দিয়ে সোজা আসবেন সামনের দিকে। এই বাঁদিকে আবার রাস্তাটা মোড় হচ্ছে, যেখানে কিন্তু ডাইরেক্ট ওখানে মন্দিরে ঢোকা যায়। আপনি সোজা আসবেন মারোয়ারি হনুমান মন্দিরের দিকে। জাস্ট 5 থেকে 10টা দোকানের পরই হলো হনুমান মন্দির। আপনি আরামসে আসবেন এবং এখানে অশোকবাবুর দোকান বা অশোকবাবুর দোকান বললে যে কেউ দেখিয়ে দেবেন। তাছাড়াও আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কোন জায়গায় এক্স্যাক্ট দোকানটা অবস্থিত। সকাল 6:30 থেকে 10টার মধ্যে পুজোটা দিলে আপনার কিন্তু অনেকটাই ফাঁকা ফাঁকা থাকবে। এদিক দিয়ে সোজা চলে আসবেন, একদম মারোয়ারি হনুমান টেম্পল বলবেন, তাহলেই সবাই দেখিয়ে দেবে। এখানেই আছে অশোক নিবাস। এই ভদ্রলোক ইনি হলো অশোক কাকা।
এই হলো আমাদের সেই কাকা, নাম হলো আমাদের অশোক নিবাস। খুঁজাই বললাম একটু আমি থাকবো, আমরা তো ব্লগ করি, ওই জন্য আমার সময় লাগবে। ঠিক ঠিক ঠিক, কারণ এটা হলো আমাদের অশোক নিবাস, জগন্নাথ ভবনের ঠিক বাঁয়ে। এখানে থাকা টাকা হলো।
আমি অশোক কাকাকে আগেই বললাম যে এখানে তিক্ত অভিজ্ঞতা কিন্তু আমার আছে, তাই দয়া করে এই কাজটি করবেন না। উনি বলল আপনার এসবে কোনো চিন্তা নেই, আপনি 20 টাকা করে শুধুমাত্র প্রসাদ কিনুন এবং আপনাদের দক্ষিণা যা ভালো লাগে দিতে পারেন। আমি বললাম আমরা দুজন মিলে 50 টাকা দক্ষিণা দেবো এবং পুজো করিয়ে নিয়ে আপনাকে আসতে হবে, এবং জলটা কিন্তু আমি দুধ পুকুর থেকে তুলবো এবং ওইখানে ঢেলে দেবো। আমি কোনো জল ওখানেতে কিনবো না, শুধু বেলপাতা কিনবো। যথারীতি উনি দায়িত্ব সহকারে আমাদেরকে নিয়ে গেলেন এবং সুন্দর পুজো দিলেন। পুজো দেওয়ার পর বেরোলাম। এখানে পল্লব কিছু জিনিস কিনছিল বাড়ির জন্যে, ক্রিস্টালের শিবলিঙ্গ, খুব সুন্দর, দেখতেও ভালো। কেনাকাটার পালা এবার। পুজো আমাদের দেওয়া কমপ্লিট। খুব সুন্দর পুজো দিয়েছি, দারুণ পুজো দেওয়া হয়েছে। মাত্র আমিও আর দু একজন ছিলেন পুজো দেওয়ার জন্য। অশোক কাকা বললেন তোমরা এখানে কেনাকাটা করো, আমি যাচ্ছি, পরে গিয়ে প্রসাদটা নিয়ে নিও। এবার কেনাকাটার পালা আমাদের। আমি বলবো এমনি সব কিছু কেনাকাটা করুন আপনারা ওখান থেকে, কিন্তু কিছু কেনাকাটা বাইরের কিছু রাস্তায় ভদ্রমহিলারাও বসে থাকেন, ওনাদের থেকেও নিতে পারেন। ওনারাও কিন্তু দাম খুবই কম নেন। একবার চেষ্টা করে দেখবেন, আশা করি আপনি ঠকবেন না। এই সুতোগুলো ভেতরে সবই 2 টাকা পিস, উনি কিন্তু 1.5 টাকা করে আমার থেকে নিয়েছিলেন।
20। ও আচ্ছা আচ্ছা, 25টা নাও, দাও 25টা দাও, ঠিক আছে। আমি তোমার কাছে নেবো বলে ওখান থেকে এসেছি, আগের বারও তাই নিয়েছিলাম।
এই মঙ্গলগুলো 20 টাকা করে দাম বলছিল, আমি 4টে 50 টাকা দিয়ে কিনেছিলাম বাড়ির জন্যে। পল্লবও বাড়ির জন্যে বেশ কিছু জিনিস কিনলো ওনার থেকে, উনি খুব খুশি হলেন। বৌনিটাও আমাদের হাত দিয়েই হলো। কেনাকাটা মোটামুটি হলো। এরপরে মন্দির প্রাঙ্গণ প্রায় ছেড়ে দেবো বলে একবার ঠাকুরের দর্শনটা দূর থেকে করে নিলাম, খুব সুন্দর লাগলো। সকালে ব্রেকফাস্ট তৈরি হচ্ছে অনেক দোকানে।
এই যে প্রেশারে রান্না হয়ে গেল। কাকা আপনাদের এটা নাম কি তাহলে?
অশোক নিবাস
অশোক নিবাস, মন্দিরের একদম সামনেই।
সামনে
আচ্ছা, আপনাদের এখানে তাহলে এই সমস্ত কিছু পুজো টুজো দেওয়ার এবং সব কিছু ব্যবস্থাই তো আছে। আর আপনাদের এখানে রুম মানে থাকতে যদি কেউ পারবে তো?
থাকতে পারবে। আর রাত্রিবেলা থাকার জন্য আলাদা ব্যবস্থা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, কীরকম লাগে যদি রাতে কেউ থাকে কত রুম আর এমনি রুম কত?
ওটা ঘরটা আগে দেখাতে হবে না।
আচ্ছা আচ্ছা, ঘরটা দেখবো, চলুন একবার ঘরটা দেখে নিই একবার। এমনিতে পুজো টুজো দেওয়ার সময় বাথরুম টাথরুম মেয়ের সাথে কোনো অসুবিধা নেই তো? তাহলে তো খুবই ভালো। এমনি নর্মাল রুমই দেখান, এই কম রেঞ্জের মধ্যে এগুলো নর্মাল রুম না, হাইফাই দরকার নেই, মানুষ একবেলার জন্য যেরকম দরকার সেটাই করবে।
হাইফাই রুম দেখলে ওইটা
এই যে এখানে আপনার 200 টাকা সর্বনিম্ন, তাই তো? ও তার মধ্যে আবার অ্যাটাচ পায়খানা বাথরুমও আছে। ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ডবল বেড করা আছে, এক বেলার জন্য যথেষ্ট, 200 টাকা, ঠিক আছে। এমনি আর এছাড়াও তো এমনি বাথরুম টাথরুম করার জন্য, হ্যাঁ ওটা পুজো দিলেই করতে পারবে, ঠিক আছে। ঘুরতে এগুলো ঘুরতে হবে কিন্তু, এগুলো একটু ঘুরবো, হেলমেট পরে দাদা গরমে পড়ে যাবি। আর এখানে ভালো হিঙের কচুরি করে, খাওয়া দাওয়াটা তো করে এখান থেকেই যাই। ল্যাংচা ম্যাংচা আছে। চ তুই জুতোটা খোল, দিয়ে যা মন্দিরে ঢুকবো একবার।
মন্দিরে।
হ্যাঁ
এখানে হলো কচুরি দেওয়া হয়, তারপরে পুরি তুমি চা খাবে, ডাল মানে আলু পরোটা।
মানে এটা কি এমনি এমনি দেওয়া হয়?
না না, এটা পয়সা নেয়।
আচ্ছা আচ্ছা, পেড।
এটা
মারোয়াড়ি দেওয়া, বুঝতে পেরেছি, মারোয়াড়ি ট্রাস্ট এটা।
মারোয়ারি চাষ।
এ চ এখানে খুলে আগে মন্দিরটা দেখে আসি।
মারোয়ারি চাষ, এখানে তুমি জলখা পাবে, নাস্তা পাবে, লাঞ্চ পাবে, সুপার লাঞ্চ সব পাবে।
হ্যাঁ চাটা সবই দেয়। এই দেখ ম্যারেজ
এগুলো রেস্ট নেওয়ার ব্যবস্থা, এগুলো রেস্ট নেওয়ার ব্যবস্থা,
হ্যাঁ, এগুলো রেস্টের অবস্থা।
জিনিস রাখার জায়গা। বাহ,
এটা আমি কোনোদিন আসিনি রে, এটা সত্যিই ভালো।
এটা অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দর।
এখানেও মানুষ রেস্ট, এখানেও মানে রেস্ট টেস্ট ঘর নেওয়া যাবে? কীরকম চার্জ পড়ে এখানে রেস্ট? মানে ধরুন এক বেলার জন্য থাকলে কীরকম চার্জ পড়বে?
আমাদের এসি হচ্ছে 800, এসিটা কম হয় না।
আচ্ছা, এটা কি নাইট স্টে বলছেন? আচ্ছা আচ্ছা,
আর নন এসি 600, আর কমন আছে 400।
নন এসি 600, কমনেই 400। ওটা কমনে কটা?
ওটা বাথরুমটা বাইরে।
আচ্ছা আচ্ছা, কিন্তু ডবল বেড। বাহ,
আর এমনি এই যে পুজো দিয়ে একটু রেস্ট ফেস্ট করলো, এগুলো কি এখানে করে নাকি?
এখানে পার হেড 10 টাকা করে নেওয়া।
পারে 10 টাকা করে নিয়ে এখানে পুজো দিয়ে রেস্ট করে, এইটা অনেক ভালো ব্যবস্থা, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, জিনিসপত্র এখানে রেখে দেওয়া যাবে।
এটা দারুণ তো, পারে 10 টাকা দিয়ে। হ্যাঁ, এখানে রেখে দেওয়া যাবে। এই তো লকার আছে, এই যে লকারে ট্রেন টাইমিং টাইমিং সব দেওয়া আছে।
এরপর ভেতরে হনুমান মন্দিরটা দেখতে গেলাম। সত্যি মনটা ভক্তিতে ভরে গেল। কি অসাধারণ টেম্পলটা এবং মূর্তিটিও ভারী সুন্দর। আপনারা অবশ্যই তারকেশ্বর মন্দির আসলে হনুমান মন্দিরটি দর্শন করবেন এবং এখানে বিশ্রামও নিতে পারেন। যদি নাও নেন বিশ্রাম, অন্ততপক্ষে মূর্তিটি দর্শন করতে আসবেন। খুব সুন্দর। জয় বজরংবলী।
এই যে আচার,
এরপর দেখলাম দোকানপাট প্রায় অনেকটাই খুলে গেছে। আমি আর পল্লব দুজনে মিলে ঘুরে ঘুরে একটু মার্কেটটা দেখছিলাম।
বিরাট সোমবার, বিরাট এরিয়া। ও, এটা হলো পেছনটা, বুঝলি, পেছন দিকটা।
না, এটা সামনে, এখান দিয়ে তো ঢুকলাম আমরা।
এখানে ঢুকেছিলাম নাকি রে?
না না, এই শিবের এই ছবিটা দেখলাম তো,
না, এটা দিয়ে ঢুকিনি আমরা।
এই 1 নম্বর গেট দেখেছি আমি,
কিরম বলছিস? চ দেখি তাহলে কাজ পর্যন্ত।
1 নম্বর গেট ইয়ে দেখেছি আমি।
হ্যাঁ, ওটা সব দিকেই আছে সম্ভবত, কারণ এটা হলো পেছন দিকটা যেখান দিয়ে আমরা ইয়ে করে।
সময় যত বাড়ছে মন্দির প্রাঙ্গণে ভিড় তত বাড়ছে এবং জাঁকজমকপূর্ণ হয়ে উঠছে সমগ্র মন্দির এলাকা।
এটা প্যারাই, এটা হলো পেছন দিকটা যেখানে আমরা বেরোলাম। আমরা আবার ঘুরে তো সামনে দিয়ে বেরিয়েছি, বুঝলি। এটা হলো পেছন দিকটা। এই দেখেছিস? এই দেখ, হ্যাঁ, এখান দিয়ে স্পেশাল লাইন। ওই দেখ সামনে দিয়ে ওখানে পুজো দেয়, সামনেটা মানে ওর পেছন দিকটা।
আমরা যখন এসেছিলাম লোকজন সত্যি একদমই ছিল না। এখন প্রায় 8:30 বাজে, প্রচুর লোকজনের ভিড় হয়ে গেল।
হ্যাঁ তাই তো বলছি। আরে 800 টাকা
আমরা দুজনেই বাড়ির বাচ্চাদের জন্য এই সুন্দর রাবারগুলি কিনলাম। তাহলে উঠে চাও খাওয়া হয়নি, এবার পুজো দিয়ে একটু চা এবং বাদাম খাওয়া হলো। খুব সুন্দর চাটা হয়েছিল।
টাকাই নেওয়া উচিত।
বাড়ির বউ মায়েদের জন্যে কিছু হার কেনা হলো এখান থেকে, খুব সুন্দর হারগুলো।
উপায় নেই বলো। তাহলে আমাদের এই হারগুলো কত করে দাম পড়লো তোমার? 30 টাকা করে, তাই তো? দেখো কেউ যদি কারোর বউয়ের জন্য নিয়ে যেতে চাও নিয়ে যেতে পারো কাকার থেকে। কাকা একদম আমাদের গেটে, এই যে বললেই হবে দাও। এই যে আমাদের পার্কিংয়ের একদম অপোজিটে রাজবাড়ি গেটের পেছনে কাকা বসে। কাকা আমার থেকে কম নেয়নি, এই চিনে রাখো, দাম দর করো না, দেবে না, দুঃখের বিষয়। তবে হারগুলো ভালো, এই চোকার্সগুলোও ভালো।
দাঁড়াও এক মিনিট।
পল্লব নিয়ে নিয়েছে।
সকাল 8:58, এবার বাড়ি ফেরার পালা। ডিসিশন নিয়ে নিয়েছিলাম এখান থেকে বাড়ি চলে যাব। যাওয়ার পথে রাখাল রাজার মন্দিরে ঢুকে একটু খাওয়া দাওয়া করে বাড়ি যাব। কিন্তু কে জানে সামনে আমাদের গন্তব্য কিছু অন্যরকমই আছে। যাই হোক, রাস্তাটা একটা খারাপ ছিল বলে একটা গ্রামের ভেতরের রাস্তা দিয়ে আমরা হাই রোডে উঠে বাড়ি যাওয়ার জন্য রওনা দিলাম। একটা এত সুন্দর রাস্তার সন্ধান পেলাম, একটু দেখুন, মানে চারিদিকে বিস্তৃত তৃণভূমি, মাঝখান দিয়ে রাস্তা, মানে অসাধারণ লাগলো আমাদের এখান দিয়ে যেতে। বেশ খানিকটা দাঁড়ালাম এবং একটু বিশ্রাম নিলাম। মেন রোডে ওঠার পর হঠাৎ ডিসিশন নিলাম আমরা এখান থেকে 35 কিলোমিটার দূর রাজবলহাটে রাজবল্লভেশ্বরী মন্দিরে যাব।
আমি বল,
তাই যেহেতু টিফিন খাওয়া হয়নি, এবার রাস্তার উল্টো দিকে এসে আমরা একটা টিফিন খেলাম একটা মিষ্টির দোকানে। হিঙের কচুরিটা এত সুন্দর করেছিল, সত্যি এখনও মনে হচ্ছে যেন দিলে খাবো, খুব সুন্দর। আমরা দুজনেই 4টে করে কচুরি খেলাম, আর মিষ্টি আর কেউ খেলাম না।
মিষ্টি হচ্ছে, কাকাবাবু বেলছে
ওখান থেকে বেরিয়ে যাবো এবার রাজবলহাটের উদ্দেশ্যে। ওখান থেকে 35 কিলোমিটার রাস্তা।
কচুরি। হ্যাঁ হ্যাঁ, কুমড়োর তরকারি।
ফাইনালি পেলাম হাতে সেই অসাধারণ কচুরি, খেয়েও নিলাম পেট ভরে। দামোদর নদীর পাশ দিয়ে 35 কিলোমিটার দূরে আমরা পৌঁছে গেলাম রাজবল্লভেশ্বরী মন্দির। মন্দির প্রাঙ্গণ দেখে সত্যি মনটা ভক্তিতে ভরে উঠল। এত সুন্দর মন্দির এবং এত সুন্দর লোকেশনে সত্যি আপনারা যদি কখনো যান আমার কথাটা মনে পড়বে, খুব ভালো লাগবে। দেখবেন মন্দিরটায় যাবেন। 782 বছরের প্রাচীন প্রতিষ্ঠিত দ্বিভুজা শ্বেতকালী এখানে পূজিত হন মা দুর্গারূপে। যুগ যুগ ধরে চলে আসা বৈচিত্র্যময় এই পুজোর রীতিনীতি দেখতে এবং রাজবল্লভী মায়ের মহিমায় পুজোর কটা দিন কার্যত জনসমুদ্রে পরিণত হয় গোটা রাজবলহাট এলাকা। স্থানীয় সূত্রে জানা গেছে, বহু বছর আগে দামোদর নদের পূর্ব তীরে ভুরশুট পরগনার অন্তর্গত একটা গ্রাম ছিল রাজপুর। কথিত আছে এখানকার রাজা ছিলেন সদানন্দ মুখোপাধ্যায়। একদা এই রাজপুর এলাকা দিয়ে যাওয়ার সময় একজন কাপালিকের পরামর্শে শ্মশানে সাধনা শুরু করেন সদানন্দ। অপরূপ মা দেখা দিয়ে তাকে প্রতিষ্ঠিত করার আদেশ দেন। মায়ের আদেশ মতোই রাজা সদানন্দ এখানে দেবীকে প্রতিষ্ঠা করেন। মন্দিরের একজন পুরোহিত গুরুপদ বন্দ্যোপাধ্যায় দেবীর বর্ণনাতে গিয়ে বলেন, মা নিজে সদানন্দকে তার রূপ দিয়ে জানিয়েছিলেন, বড় নারীমূর্তি, ত্রিনয়না, হাস্য মুখমণ্ডল, দ্বিভুজা আর গায়ের রং হবে শরৎকালের জ্যোৎস্নার মতো। দক্ষিণ হাতে থাকবে ছুরি আর বাম হস্তে থাকবে পাত্র। এক পা থাকবে ভৈরবের মাথায় আর অন্য পা থাকবে ভৈরবের বুকে। গলায় মুন্ডমালা আর কোমরে হস্তবন্ধন। এই আদেশ অনুযায়ী 1242 খ্রিস্টাব্দে মায়ের মূর্তি প্রতিষ্ঠা করা হয়। মায়ের ইচ্ছা অনুযায়ী তিনি শ্বেতকালী রূপে প্রতিষ্ঠিত হন এবং পূজিত হন দুর্গা রূপে। সেই থেকে এখনও পর্যন্ত রাজবল্লভী মাকে দুর্গা রূপে পুজো করা হয়। দুর্গাপুজোর 15 দিন আগে থেকে শুরু হয় চণ্ডীপাঠ। সপ্তমী, অষ্টমী এবং নবমীতে মায়ের বিশেষ পুজো হয়। নবমীতে মোষ, মেষ ও ভেড়াও বলি হয়। মন্দিরের প্রবেশপথে রয়েছে বড় তোরণ। নিজস্ব পুকুর ছাড়াও 5টি আলাদা আলাদা শিব মন্দির আছে মন্দির চত্বরে। সারা বছর মাকে দশম মহাবিদ্যায় পুজো করা হয়। প্রত্যেক দিন মাছ সহকারে অন্নভোগ নিবেদন করা হয়। তবে প্রধান উৎসব বা পুজো বলতে হয় দুর্গাপুজো। দশমীর দিন রাজবল্লভ এলাকার সমস্ত মানুষ প্রথমে মাকে প্রণাম করেন, তারপর বাড়ি গিয়ে পরিবারের অন্যান্য বয়স্কদের দশমীর প্রণাম সারেন। এটাই এখানকার নিয়ম। মন্দির প্রাঙ্গণে যতক্ষণ আমি ঘুরছিলাম, ভক্তির ভাব এতটাই বৃদ্ধি পেয়েছিল যে সত্যি মাকে ছেড়ে আসতে ইচ্ছা করছিল না। আমার ব্যক্তিগতভাবে বহু দিনের ইচ্ছা ছিল এই মন্দিরে আসার। পল্লবকে আমি বলেছিলাম যে এই মন্দিরে একদিন যাব। সেই কারণেই যখন তারকেশ্বর থেকে ফিরছিলাম, ও বলল এখান থেকে খুব একটা দূরে নয়, চ তাহলে ঘুরে আসি। সত্যি মা ডেকেছেন এবং আমরা তৎক্ষণাৎ গাড়ি ঘুরিয়ে এখানে এসেছি।
এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। মাত্র 40 টাকার বিনিময়ে দুপুরে আপনারা অন্নভোগ গ্রহণ করতে পারেন। প্রচণ্ড গরম করছিল, বাইরে গিয়ে একটা আইসক্রিম খেলাম আমরা দুজন এবং মায়ের মূর্তির ছবি কিনলাম এই দোকান থেকে। এখানে কিন্তু দোকানগুলি বেশ উন্নত এবং অনেক কিছু জিনিসপত্র সব কিছুই আছে। আইসক্রিমটা দারুণ লাগলো।
আইসক্রিম খাচ্ছি আমরা।
তোমাদের যদি কোনো ইউটিউব চ্যানেল, ঘর পর্যন্ত লজ আছে, সব সিস্টেম আছে। বলে এনার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
মন্দিরে ভোগের টিকিট কাটা থাকে, শ্বেতকালী মন্দিরে এলে ওনারা পুরোহিত, এদের পালা থাকে এই দোকানে বা এনার সাথে যোগাযোগ করে নেবেন।
ঠিক আছে, তাহলে তো খুব ভালো কথা। একদম।
এরপর একটু ঘোরাঘুরি করে আমরা ওখান থেকে রওনা দিলাম। ভাবলাম আমরা আটপুর হয়ে আসব। পথেই পড়ল এই আটপুর শ্যামচাঁদ মন্দির, রাধা গোবিন্দ মন্দির। এই প্রাঙ্গণটা এতটাই সুন্দর, শীতকালে আসলে সত্যি আপনাদের একটা দিন কীভাবে কেটে যাবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। আপনারা যদি মোটামুটি তারকেশ্বর মন্দির, আটপুরের বিভিন্ন মন্দির এবং রাজবলহাট মন্দির এগুলো যদি ঘোরেন, তার সাথে রাবড়ি গ্রাম, হ্যাঁ, এবং ব্রহ্মদত্ত আশ্রম, আপনার একটা দিন কিন্তু খুব ভালো Day out হবে। এই জায়গাটা দেখুন, কি অপূর্ব সুন্দর জায়গা। মন্দিরের টেরাকোটার কাজটা লক্ষ্য করুন, এতটাই নিখুঁত এবং এতটা সুন্দরভাবে করা হয়েছে যে এখনও পর্যন্ত প্রত্যেকটা মূর্তি স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। দেখুন, আমি জুম করে দেখাচ্ছি, টেরাকোটার কাজগুলো কিন্তু সত্যি অসাধারণ। আমাদের বাংলার এই বৈচিত্র্য এবং বাংলার এই শিল্প সত্যি কোথাও দেখা যায় না। আসলে খুব ভালো করে মন্দিরটা লক্ষ্য করবেন। দেখুন ভেতরে মন্দিরের ওপরের কাজগুলোও দেখুন খুব সুন্দর।
সিলিংয়ে কাজ টাজগুলো অসাধারণ হয়েছে মন্দিরের ভেতরে। যদিও মন্দিরের ভেতরে ছবি তোলা নিষিদ্ধ, তাও আমি করে ফেলেছিলাম। আমাকে পরে বলল, বারণ করলো যেরকম করার কিন্তু নিয়ম নেই, তা সত্ত্বেও করেছি, মানে যাতে করে মানুষ দেখেন এবং আসেন, এটাই বড় বিষয়। এগুলো দেখার মানে খুবই দরকার আমাদের বাংলার মানুষদের। অবশেষে ওখান থেকে ঘুরে আসার পথে যেরমটা ভাবা ছিল ঠিক সেরকমই দুপুরে রাখাল রাজা মন্দিরে আমরা দুপুরে অন্নপ্রসাদ গ্রহণ করলাম। পল্লবও বলল ঠিক আছে, এখানেও তাহলে খাওয়াটাই বা বাদ দেবো কেন, টোটাল সমগ্র ট্রিপটা কমপ্লিট হলো আমাদের। এত সুন্দর রান্না হয়েছিল, মাত্র 50 টাকার বিনিময়ে এখানে 3 রকম সবজি, ভাত, তারপরে চাটনি, পায়েস সব কিছুই আপনারা পাবেন। রান্না বেশ ভালো এবং রাখাল রাজা মন্দিরের ডিটেলস ভিডিও আমার চ্যানেলে আছে প্লেলিস্টে, আপনারা চাইলে সেখানকার ডিটেলসটা দেখে নিতে পারেন। তবে খাওয়াটা সত্যিই খুব ভালো হয়েছিল। ভাত, ডাল, শুক্তো, শাক চচ্চড়ি, আলু পটলের দম, বেশ তৃপ্তি করে খেলাম। আসলে অনেক সকালে বেরিয়েছিলাম তো, বেশ খিদে পেয়ে গেছিলো, একটু খেয়েই নিলাম। এবং আজকের ট্রিপটা এতটাই সুন্দর হলো, সত্যি মনটা ভরে গেল। দুপুর 3টে নাগাদ আমরা বাড়ি পৌঁছে গেছিলাম এবং মায়ের আশীর্বাদে একদিনে মায়ের দর্শন, তারকেশ্বরের পুজো দেওয়া সব কিছুই আমরা ঠিকঠাকভাবে দিয়ে বাড়ি আসতে পেরেছিলাম। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন আর অবশ্যই জায়গাগুলো ঘুরে আসতে পারেন একদিনের ট্রিপ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।